আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব ছোট ছোট আরবি টু বাংলা বাক্য নিয়ে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চাইছেন তারা আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম আরবি শব্দটি হচ্ছে ওয়াহেদ সাহার আনা মাফি সুগল। এই বাক্যটির বাংলা বাক্য হচ্ছে এক মাস ধরে আমার কাজ নাই। এখানে ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। ওয়াহেদ সাহার আনা মাফি সুগল, এক মাস ধরে আমার কাজ নাই। পরের বাক্যটি হচ্ছে আন্তা এস সুগল মালুম। এ বাক্যটির বাংলা বাক্য হবে আপনি কি কাজ জানেন। এখানে আন্তা অর্থ আপনি, এস অর্থ কি, সুগল অর্থ কাজ, মালুম অর্থ জানা। আন্তা এস সুগল মালুম, আপনি কি কাজ জানেন। পরবর্তী বাক্যটি হচ্ছে ইনতা ফি সুগল অলা মাফি। এ বাক্যটির বাংলা বাক্য হবে তোমার কাজ আছে নাকি নাই। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, সুগল অর্থ কাজ, অল্লা অর্থ নাকি, মাফি অর্থ নাই। ইনতা ফি সুগল অল্লা মাফি, তোমার কাজ আছে নাকি নাই। আনা মাফি সুগল, এ বাক্যটির বাংলা বাক্য হচ্ছে আমার কাজ নাই। এখানে আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, সুগল অর্থ কাজ। আনা মাফি সুগল, আমার কাজ নাই। আনা আবগা সুগল, এ বাক্যটির বাংলা বাক্য হবে আমার কাজ লাগবে। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, সুগল অর্থ কাজ। আনা আবগা সুগল, আমার কাজ লাগবে। এরপরের বাক্যটি হচ্ছে ইনতা সুগল কেফ। এ বাক্যটির বাংলা বাক্য হবে তোমার কাজ কেমন। এখানে ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজ, কেফ অর্থ কেমন। ইনতা সুগল কেফ, তোমার কাজ কেমন। জীব আনা নসিহা, এই বাক্যটির বাংলা বাক্য হবে আমাকে পরামর্শ দিন। এখানে জীব অর্থ দেওয়া, আনা অর্থ আমাকে, নসিহা অর্থ পরামর্শ। জীব আনা নসিহা, আমাকে পরামর্শ দিন। পরের বাক্যটি হচ্ছে আনা মাফি জালান। এ বাক্যটির বাংলা বাক্য হবে আমি রাগ করি নাই। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ নাই, জালান অর্থ রাগ করা। আনা মাফি জালান, আমি রাগ করি নাই। পরের আরবি বাক্যটি হচ্ছে ওয়েন আন্তুম রুহ। এই বাক্যটির বাংলা বাক্য হবে তোমরা কোথায় যাও। এখানে ওয়েন অর্থ কোথায়, আন্তুম অর্থ তোমরা, রুহ অর্থ যাওয়া। ওয়েন আন্তুম রুহ, তোমরা কোথায় যাও। প্রিয় ভিউয়ার্স বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার Z M Arabic to Bangla চ্যানেলের সাথে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।